নতুন নতুন ভিডিও পেতে SB গাজন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
এরা বানো আছি।
ইয়াদি ঠোঁটে চুম খা, ঠোঁটে।
ঠোঁটে খাবো?
এই নাকে শিং নিবে, ঠোঁটে খাবো।
আমার ঠোঁট।
যেটা দেখ ওটা অমৃত।
আমি তো
হাতে বাড়ি আছে গো অমৃতর বাচ্চা। তুই কানে কি বলেছিস?
কানে বানা পড়ছি।
হ্যাঁ দিদি পারে।
পলি বানা।
বল বালা।
বানা।
বালা।
বয় বানা।
বই বানা।
বানার বাচ্চা বাড়ি আছে, এমন মারবো না।
আমার মারবো না।
কার আমার?
তোর।
কেন?
মুখে মুখে টক করবি না।
হ্যাঁ টক খাবি না।
আমার বাড়ি কি মনে করেছি?
কি মনে করেছি? এই আমাদের বাঁশ দিতে এসেছি।
হ্যাঁ এই দিদি মাইন দিদি না গেছে।
Flashback.
আমার বউ মরলে পরে পরের বইয়ের হাতটি ধরে যাব সিনেমায়। মরুক না মরুক না আমার বউটা মরুক না।
মাগো ভাতারের জ্বালা দেখো, ভাতারের ভাষা দেখো কিভাবে বললো দেখো, মরুক না মরুক না আমার বউটা মরুক না। কেন আমি কি অপরাধ করেছি যে আমি মরলে উনি শান্তিতে থাকবে? আমরা মেয়েরা কোন দিক থেকে কমতি আছি? আমরা সব দিক থেকে পারদর্শী। তাহলে ভাতার জ্বালা এত সহ্য করবো কেন? ভাতারের উপযুক্ত জবাব আমরাই দেব।
তুই প্রধানমন্ত্রী হবি।
মরুক না মরুক না আমার ভাতার মরুক না, মরুক না মরুক না আমার ভাতার মরুক না। আমার ভাতার মরলে পরে শিশিরদার হাতরি ধরে, আমার ভাতার মরলে পরে শিশিরদার হাতরি ধরে যাব সিনেমা। মরুক না মরুক না আমার ভাতার মরুক না, মরুক না মরুক না আমার ভাতার মরুক না। এই ওলা তুই কি গরু পিটতেছিস মুখ পোড়া?
ভাষাগুলো কি বললি?
কেন বলবো না? কেন? তার আগে তুমি কি বলেছো?
আমি কি বলেছি?
যে মরুক না মরুক না আমার বউটা মরুক না। কেন?
আমি কি তোর বলেছি?
দেখেছো মা এক্ষুনি বলে না, তা কার বলেছো তুমি?
ও মা, তোমরা সবাই জানো আমি গাজন করি।
হ্যাঁ?
গাজনের গান মুখস্থ করতেছি।
গাজনের ছক?
হ্যাঁ, ওই ছক নিচি এবছর।
মরুক না মরুক না বউ মরুক না।
হ্যাঁ, ওই ছক দিয়েছে।
ছকে ছিঁড়িনি।
কেন?
আমি মনে করি তুমি আমার বলতে চাই না তোমার বলেছি।
ও আমি বাইরে থাকি, এইসব চলতেছে।
কি চলতেছে?
শিশির তোর কে হয়?
আমার
এই শিশির কে হয় তোর?
শিশির কে হয়?
কে হয়?
আমার ক্লাসমেট। আমার ক্লাসমেট, একসঙ্গে পড়াশোনা করেছি। সরস্বতী পূজা না
ও মানে বিয়ের আগের ঘটনা।
না না না,
কোথায় কোথায় গেছিলি
আবার
বিয়ের আগে? কোথায় গেছিলি?
না না,
দীঘায়, বকখালি,
না না
মহিষাদল।
না।
এর এই নেকামোগুলো আমার এত ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এক্ষুনি মারামারি করবো, আবার এক্ষুনি মিল হয়ে যাবো।
কি মিল মিলে ছিড়িনি
ভালোবাসি না তোর?
ওগা কইতেন। চল।
কালকে 24 পরগনা গান।
হ্যাঁ,
ম্যানেজার বলে তুই মেদিনীপুরে এসেছিস যখন ঘর থেকে ঘুরে আয়, কালকে এই রাত্রে গাড়ি ছেড়ে দেবে। হ্যাঁ, আমি ভোরের সময় বেরিয়ে যাবো।
কালকে কাল 24 পরগনা, কালকের আবার গান আছে,
এখন 3 মাস চেন,
কালকের আবার গান আছে। তোমানে তো হাসবো। 15 দিন পরে ঘরে আইল, আবার কালকে চলে, কে সহ্য করবে? কি করব মা, ভাতারে সুখে আমি সুখী, স্বামীর সুখে আমি সুখী, দুঃখ করলে আর হবে না।
ওই জন্য তোর ভালোবাসি না। প্রচুর কষ্ট করে, প্রচুর ভালোবাসি, এত ভালোবাসাবাসি। ও কাঁদলে আমি কেঁদে ফেলি।
আবার তুমি কাঁদা, আমি একদম, আমি আর ঠেকিতে পারবো না।
চলো ভাত খেয়ে গিয়ে শুয়ে পড়ি।
ভাত খাচ্ছে, অখ অখ রান্না হয়নি, ভাত ভাত খাচ্ছে। আমি কখন রান্না করলাম? ভাত খেয়ে
এখনো রান্না হয়নি।
আমি রান্না করার সময়টা পেলাম কোথায়?
মা রাত কটা বাজে?
কি কটা বাজে? মেয়েরা বিভিন্ন কাজে ব্যস্ত, আমি রান্না করার সময়টা পেলাম কোথায়? বিভিন্ন কাজে আমি ব্যস্ত যদি থাকি, তা রান্না করার সময়টা আমি কোথায় পাবো?
আমার ঘরে কাজটা কি রে?
মা গো বলে কি কাজ, এই তো সকালবেলা উঠলাম, জল টল ছড়া দিলাম, গরু টরু বার করলাম, থালা টালা মাজলাম, জল টল আনলাম, কত কাজ।
হ্যাঁ, কত কাজ! 4টে কাজ করে 8টার নাম বল।
আগো আমি 8টা বলি, আমি 4টে বলেছি, কি 8টা?
8টা বলেনি?
যোগ তোমার ভুল হচ্ছে, প্রমাণটা দাও।
যদি প্রমাণ দিই, সকালবেলা উঠে ঘরে জল ছোড়া মেরেছিস, জল টলটা কার?
মারছি টল, টল কি যুক্ত হয়?
ওমা বলে না জল টল, কার টল ছড়িয়েছিস?
টল না,
বলে নে জল টল, জল টল বলে নে, জল ছড়াবি, জল ছড়া, জল টলটা কি? থালা মাজবি, থালা মাজবি, থালা টালা কি?
থালা থালা আমি ওটা বাটি, থালার সঙ্গে বাটি যায়, ওটাও মাজতে হয়।
একা থাকিস আবার বাটি তো
হ্যাঁ তুমি তো থালা টালা মানে বাটি যায় তো, মাছটা বেশি বসেন তুমি।
ছেড়ে দিলাম।
হ্যাঁ ছেড়ে দাও।
গরু বার করবি, গরু বার করবি, গরু টরু কি?
হ্যাঁ গরু গরু টরু গরু বাছুর
কবে হয়েছে?
হতে পারে তো।
এখনো হয় না?
হ্যাঁ তুমি দাও।
বোকাকে হাই করবে আছো?
তোমাকে কে বোকা ভাই? তুমি আমার কথা শোনো, তুমি একদম কথা, তুমি আমার কথা শোনো, তুমি একদম উল্টো পাল্টা কথা বলবে, তুমি একদম তুমি তুই আমার গায়ে হাত দিবি না।
রান্না বন্ধদের টিভির গোড়ায় বসে এই ভাষাগুলো ঠিক করে বল,
আমা ভাতারের কখন তুই বলে,
মোরার পাগনা উঠলে
কতটা গায়ে জ্বালা ধরলে তবে ভাতারে তুই বলে। তুই কি আমার গরু পেয়েছি? মানুষ বলে চিনলি না। তোর এমন শিক্ষা দেব জীবনে তুই ভুলতে পারবি না। আমার বংশ মার্ডার করা বংশ,
আমার মাটা।
তোর জেলের ঘানি টানাবো, আমার ফ্যামিলি সমেত এনে তোর মার খাবো। আমি যাচ্ছি চলে বাপের বাড়ি, তুই থাক।
এই কি বলিস রে?
এ পাগলা, পাগলা রে, এই খোকা, এই রান্না করেছি খেয়ে যায় বাবা।
ইয়ে বা তুই আর ডাকতেছি,
তুই বিড়ি টেনে ধোঁয়া আমার মুখে মারতেছি, তোর একা মারে না, মাথা পোস্টমর্টম করে আনবো।
তুই আমার মারছি কেন?
তোর বলেছি না তুই পাগলা আগলা মানে বিড়ি খাবি না, বিড়ি খাস কেন?
হ্যাঁ বাবন বলে বিড়ি খেলে নাকি শরীর ঠিক থাকে,
হ্যাঁ, বাপনের শরীর ঠিক আছে বলে তোর থাকবে। হ্যাঁ বিড়ি ফেল, না ফেল, চোখে মুখে ধুলো কেন রে বাপ?
ওই জন্য ধরে মারবি নি তো? হ্যাঁ এই তো ফেলে দিয়েছি। ওই তো পূর্বপাড়া গুলি খেলতে গেছিলাম, বসু ধরে মুখ ধরে ওগড়ে দিচ্ছে।
সবার সময় ডেংরামো করবি, ওগরা মানে কি করবে?
ও মারি কে?
ও মারে কা। এই এক কাজ কর, আর তোর আমি কি বলেছি যে এই পাগলির জামা কাপড়গুলো পরবি নি?
কি কি? হ্যাঁ আর সব জামা প্যান্ট ছোট হয়ে গেছে,
তোর কালকে জামা কিনে আনতে পারিনি, আজকে তো ছোট হয়ে গেছে।
সেটা পছন্দ হয়নি।
ওর মতো লোকের আবার পছন্দ। হ্যাঁ এক কাজ কর, বর্দি বাড়ি ভ্যানটা টেনে বাঁশ করে দিয়ে যা।
বলবি তো আমি পারবো নি।
তাহলে কি সংসার ফেলে রেখে আমি যাব?
হ্যাঁ সকালবেলা 10 টাকা চেয়েছিলাম, তুই দিয়েছিলি
তুই রান্না কর। ও 10 টাকা দিইনি বলে তুই যাবি নি?
না?
তুই বাঁশ কোটা নিয়ে যা, তোর 50 টাকা দেবো।
দিবি?
হ্যাঁ, তুই সারাদিন গুলি খেলবি যাবি?
তাহলে আমি যাবো রে, আমি যাবো। হ্যাঁ ইয়াবা, তবে কিন্তু আমি একলা যেতে পারবো না।
আমি তো জানি তোর ওষুধ কোথায়। কি হয়েছে? তাহলে সংসার ফেলে রেখে আমি বেরোই তোর সঙ্গে চ।
এই না, আমার সঙ্গে দিদির পাটা না, ও পেছনে ঠেলে ঠেলে যাবে।
তাহলে দাঁড়া, সে সেই সকালবেলা উঠে বেরিয়েছে, তার যদি খুঁজে পাই তোর সঙ্গে পাঠাবো। দাঁড়া। এ রূপসরা, পাগলি রে, এ পাগলি,
ইয়ে দিদি,
আলে এই বাবা,
একা চড়ে জানিস? তোর কি বলেছি?
কি বলছি?
তুই সবসময় যেটা সেটা যাবি না। আর এইসব এগুলো কি?
আর তো নিং
রিং ছিয়ার বাচ্চা রিং বেড়েছে।
এটা খাবি?
তুই খা, ওতে লাল ভর্তি, ওটা খাবি।
মিটলে
আরে তোর বলেছি না তোর এই মা শ্যায়া ফ্যায়াগুলো পরবি না, তুই কেন পড়িস ওগুলো?
বাবা মাছ পড়লে ভাল লাগে।
মাথায় পেলে ভালো লাগে। এক কাজ কর, ছোট ভাইয়ের সঙ্গে বর্দি বাড়ি 5 কোটা ভ্যানটা ঠেলে দিয়ে যা।
কি মোটে না না,
যাবি নি? আর যে টুপারটা কিনেছি তাহলে ওই মেয়েটা ডেকে দিয়ে দেবো।
আমি যাবো গো, যাবো।
যাবি? আমি তো জানি তোর ওষুধ কথা।
আই যাবনি।
আর তোমার কি প্রবলেম?
হ্যাঁ, দিদির বেলা টুপার, আমার বেলা কি?
ওরে বাবা, তোর জন্য তো জিন্সের প্যান্ট এনেছি।
এ তাহলে আই যাবো রে, আই যাবো।
যাবি? যা বাবা যা।
এই তুই জিন্সের প্যান্ট পরবি তো? ওই তো কম 10 বার জিন্সের প্যান্ট উঠবে আর লাভবে। ও জিন্সের প্যান্ট
আয় দেখা, একা আছাড়ে তোর পোঁটা বার করে দেবো জানিস।
ইয়ে মারতেছে,
ছোট ভাইও না তার কক কক লাথি মারতি।
বাবা ভাই তো।
এ বাবা ভাই তো
মারবি না, চ।
সব জ্ঞান আছে, এই জ্ঞানটা নি। যা ভাই নে বাঁশ করে দিয়া যা, যা মা যা যা যা। আয় দেখ, সব দেখতে পাচ্ছি। তোর জন্ম দিয়েছি, শেষ কর্ম করে দেবো জানিস। যা,
এই যে আবার মারতেছে, ঘুরি ঘুরি মারতেছে।
আমার চিনিস? ওতে শিগনি ভর্তি খাবি। যা। এই হলো আমার সংসার। এক পাগলার আর পাগলির অত্যাচারে যদি মানুষটা সকালে খায় আর সন্ধে খাওয়ার কথা মনে থাকে না। তা যাই হোক, বুড়ি বেলাবেলি গিয়ে তুই বিরাট শান্তিতে আছিস। চম্পকে বনে সুত বাতাসে রাখি যে বলে যায়, এমন পহরে দ্বীপ অকারণে শুধু জ্বলে যায়। চম্পকে বনে সুত বাতাসে রাখি যে বলে যায়, এমন পহরে দ্বীপ অকারণে শুধু জ্বলে যায়। লগ্ন ফোরালে বলো তুমি কারে কাছে থাকলে, মনের সুরভিটু মনে লুকায়ে তুমি রাখলে, মনের সুরভিটু মনে লুকায়ে তুমি রাখলে, মনের সুরভিটু মনে লুকায়ে তুমি রাখলে।
দাদা, স্বামী স্ত্রী ঝগড়া হয় না, তোমরা করো না? কি বলা হয়েছে? ছুটে গিয়ে টোটোয় উঠে পালালো, পিছনে পিছনে ছুটে গিয়েছিলাম, ধরতে পারলে টাঙি দিয়ে কুইপে দোবা খেয়ে দিতুম। তোর ভাতারের ঘর করতে হবে না, আসতে হবে তোর এই ঘরে। একবার আয়, একবার আয়,
ইয়াদি ইয়া দাও,
একবার।
আ দাও, আ দাও।
আ দাও তো, আ দাও,
পায়ে চুলকোচ্ছি, চুম খাচ্ছি।
ইয়া দাও, প্রচুর চুল কই রে, একটু চুলকেতে না দিয়ে।
সারা যেটায় সেটায় চান করবি, চুলকুনি হবে না তোর?
এখন আমি চান করি না, চৈতন্য ধর্ম নিয়েছি, ওই জন্য চান করি না।
তুই চান করে নি?
না, ওই জন্য চুল করছে।
তা ভাই তোর একটা কথা জিজ্ঞেস কর, সত্যি কথা বলবি?
হ্যাঁ বল।
এই সময় আমার বাড়ি কি মনে করে এইছি?
আজকে জন্য এইছি, তোর বাঁশ দিতে এইছি।
হ্যাঁ, মাথা গরম করবি না, একে মাথা গরম হয়ে আছে, উল্টো পাল্টা কথা বলবি ঝেড়ে দেবো।
তুই আমার ছাড়বি?
হুম,
তুই আমার ছাড়বি?
তা মারবে না কি করবে?
হ্যাঁ, তোর বাঁশ দিতে আইছি।
তুই আমার বাড়ি কি জন্য এইছি?
কে দাও নাচতেছে, কে দাও নাচতেছে রে, কে দাও নাচতেছে, ইয়ে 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 ইয়ে
কে কার বাঁশ দেবে দেখো, এরা নাকি মার্ডার করা বংশ।
ইয়ে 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 ইয়ে
শালা পাগলার পাড়ি যে বাঁশ দেবে,
কে দাও মাইন নাচতেছে, এই নাচতেছে, এই নাচতেছে, এ দাও নাচতেছে, এ দাও, এই নাচতেছে, ঠিক আছে, নাচতেছে।
তার লাগার জন্য তো মারা।
এই দিদি, এই দাবু দাবু, এই শালা কই রে দাবু, এই শালা।
ভগবান, আমি কি পাগলা গারদে বিয়ে করেছি? সাইজগুলো দেখেছো?
এ দাবু বানো আছি,
ইয়াদি ঠোঁটে চুম খা, ঠোঁটে
ঠোঁটে খাবো।
এই নাকে শিং নিবে ঠোঁটে খাবো।
আমার ঠোঁট দিয়ে
যেটা দেখ ওটা অমৃত।
আমি তো
হাতে বাড়ি আছে গো অমৃতর বাচ্চা। তুই কানে কি বলেছি
কানে বানা পড়ছি।
আর দিদি পারে
পলি বানা
বল? বালা বালা
বানা বয় বানা
বই পান না।
বালার বাচ্চা বাড়ি আছে, এমন মারবো না।
আমার মাবো না তোর মুখে মুখে টক করবি না।
কার আমার? কেন
হ্যাঁ, টক খাবি না।
আমার বাড়ি কি মনে করে এসেছি?
কি মনে করেছি?
ইয়াদি তোকে বললাম না ঠোঁটে খা।
এই নাক ভর্তি থোতা খাবো।
না খাক, একটু খাক।
এই সময় আমার বাড়ি কি মনে করেছি বল?
কি মনে কর? এই আমাদের বাঁশ দিতে আছি।
হ্যাঁ, এই দিদি মাইন, দিদি নাচতেছে, এই যা, এই নাচতেছে,
ব্যথা ব্যথা ব্যথা।
এই
আমি তো ভদ্রলোক, তুমি কি পাগলা হয়ে গেছো?
ভগবান এদের কি করি রে?
কেন, এরা কি করেছে?
আমার শালা শালি দুপুর বেলাতে,
এরা কি কোনো গন্ডগোল করেছে?
ও দাদা ও দিদি, এরা বাঁশ দেবে রে, এরা মারে খাবে রে। আমার শালা শালি দুপুর বেলাতে, আমার শালা শালি দুপুর বেলাতে।
ও দাদা ও দিদি, এরা বাঁশ দেবে রে, এরা মারে খাবে রে, এরা বাঁশ দেবে রে, এরা মারে খাবে।
কি মনে করো? গায়ে একবার গায়ে একবার হাত দিয়ে দেখো, তুমি কি মনে করছো আমি দেখবো। তুমি কি, আমি নাকি মাল, কি ভাষা দেখো, একদম কথা বল, তুমি কি মনে করো?
ও মা, এই সেই মাল, সব দিকে ডেকে নে।
এইটা
এই তুই আমার মেয়ে চিপে যাই সহ্য করে যাই ভালো বল, তুই আমার দিদি মারবে কেন? এই
পাগলে
দাবু বুঝতে তুমি মোটেই ভুল করো না,
এ মারে হয়নি তোদের অল্পে মারে ছাড়বো না। আয় আয় না,
শুনে দেবো রে। দাবু বুঝতে তুমি মোটেই ভুল করো না।
এ মারে হয়নি তোদের অল্পে মারে ছাড়বো না।
নবনে এক ভাই রে, নবনে এক ভাই রে,
ও বাবা ও বাবা ও বাবা বড্ড লেগেছে, আমার কোমর ভেঙেছে, ও বাবা বড্ড লেগেছে।
তোরকে মাথায় বাঁচাবে।
ওই যাই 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 যাই, শোয়ার বাচ্চা কাপালি সেজেছে।
আয় কালো বল,
ও খোকা কি হয়েছে, কেন তুই উঠিস না?
এত ঘা খেয়েছি আমি মোটে উঠতে পারি না।
কেন তোর বারবার বারণ করলুম ঘরে এসে খাবি, আর এখানে খেয়ে বসে বসে মার খাচ্ছিস না। ও খোকা কি হয়েছে, কেন তুই উঠিস না?
এত ঘা খেয়েছি আমি মোটে উঠতে পারি না।
বারণ করেছিলাম তোদের খেতে রে, আমি বারণ করেছিলাম তোদের খেতে রে।
ও বাবা ও বাবা ও বাবা বড্ড লেগেছে, আমার কোমর ভেঙেছে, ও বাবা বড্ড লেগেছে।
তা ওর মাথায় পোস্টমর্টম আছে না, ওর মাথায় সেলাই আছে।
ও সেলাই কেটে দাও।
দাঁড়াও মারুনি, দাঁড়াও বাবা, দাঁড়াও বাবা জামাই, একটা কথা শোনো, আমার কথা শোনো।
আয় পেটে গু।
আচ্ছা বাবা, একটা কথা জিজ্ঞাসা করি, তোমার বাঁশের কথা শুনলে তোমার এত রাগ কেন?
তুমি জানো আমি গান বায়না করি, আমার তো লকডাউন, গান বায়না হয় না বলে
হ্যাঁ হ্যাঁ, লকডাউন এদিনে উঠে গেছে।
প্যান্ডেলের কাজে গেছিলাম। এটা অনেক দিনের কথা।
কুড়ে না না, কুড়ে লোক স্মরণ শক্তি ভালো।
হ্যাঁ, প্যান্ডেলের কাজে গিয়ে প্যান্ডেল বাঁধতে বাঁধতে উবরতে পড়ে গিয়ে নিচে বাঁশের খোঁড়া ছিল, ঢুকে গেছিল লকডাউনের সময়।
হ্যাঁ হ্যাঁ,
সেখান থেকে আমার এই বাঁশ দেখলে রাগ,
কি কিলে তো বাঁশের খুঁটোটা কোথায় ঢুকে গেছে?
এই এই এদিকে
কিলে
গালা বার করা।
এই দাঁড়া,
কি লে কোথায় লে,
এই যে
কি লে?
ভগবান, আমার জীবন শান্তি হয়ে গেল।
মাইরি বাবা,
আমার শালা শালি মিলে আমার নজন, আমি জানি সবাই আটজন পাগলা একজন ভালো, এ তো তার কাটা
এই ওর বরের পায়ে ঢুকে গেছে বলে কি লে, চামড়া গরম করে দেবো জানিস। তোমার পায়ে ঢুকে গেছে বলে গরুর মতো মারতেছ।
রক্তের দোষ বাবা।
আমফান ঝড় কবে গেছে?
অনেকদিন আগে,
ঘরটা চিৎপাতে পড়ে আছে, আজ যদি বাঁধার ক্ষমতা হয়েছে দাঁড়িয়ে আছে।
এখনো দাঁড়িয়ে আছে, রড ঢুকে গেছে।
কোন বাবা চুপ করে থাকবে গো, ওই ভাঙা ঘরে আমার এই মেয়েটা পড়ে থাকে।
দিচ্ছ
কোন বাবা চুপ করে থাকবে?
কি করেছো আমার জন্য?
কিচ্ছু করিনি।
কি করেছো?
আজকে মায়ের মা বুড়ো মানুষ, 50টা বাঁশ কেটেছি, পাগলা পাগলি আসতে জানে, তাদের হাতে পায়ে ধরে তোর বাড়ি পাঠিয়েছি। আর সে শোয়ার বাচ্চা বাঁশের কথা শুনে আমার গরুর মতো মেরে যাচ্ছে।
আমার ঘর বাঁধার জন্য তোমার ঘরের ঝাড়ের বাঁশ
না, আমার খাটিয়া বাঁধা হবে, তোমার বাড়ি পাঠিয়েছি।
মায়ের।
এ মা চলে আয়, এ মা চলে আয়, তোর পায়ে ধরি তবু চলে আয়। এ মা, এই আয় তো টানতে চায়, দাউ যত টানু তুই আয়,
বাবারে
তা তোর পা টেনে নেবে, তোর পা খুলে নেব বাবা। ও তুই
শোয়ার বাচ্চা আমার পায়ে হাত দিলে কুড়কুড় লাগে, ধরে আছে। বেরো শোয়ার বাচ্চা, তোর গড় করতে হবে না। শোয়ার বাচ্চা সৌর সময় আর কি।
এক গ্লাস শরবত, এক গ্লাস শরবত, এক গ্লাস
রাতটুকু থাকো বাবা, বাবা রাতটুকু থাকো,
কেন
রাতটুকু থাকো
তোদের পাড়ার সবাই ঘুমোলে মারামারি করতে সুবিধা হবে।
না পুকুরে জাল ফেলবো, বড় কাতলা মাছ ধরবো।
তোর কাল্লা মাছে গড় আর তোর গড়, তোর রড পড়তে তাদের খাওয়া থাক, সর্বদই ভদ্রলোকের খাওয়া।
বাবা হাতে, এক গ্লাস শরবত।
এ পাগলে, এই তুই কি ইউটিউব চ্যানেল খুলেছিস? ঘরে আয়, ছাগল চড়াতে যাবি, ঘরে আয়।
না বাবা ছাগল আমি
ও মাসিমা, ভদ্রলোকের খাওয়া, তুই এই মাথা নে গাজন করিস।
বাবা চলে যাচ্ছে, বাবা
শঙ্করের সঙ্গে কে যায় বাবা ছাগল চড়াতে?
বাবা চলে যাচ্ছে, আমার বাবা, আমার বাবা চলে যাচ্ছে,
শঙ্করী
আমার বাবা চলে যাচ্ছে।
সবাই চলে গেল, যায় না কেন?
এই রূপসরা, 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 রূপসরা,
কি সরা
রূপ ছোলা।
লুপ ছোলা,
হ্যাঁ
হ্যাঁ রূপথলা, হ্যাঁ
তোর নাম কে রেখেছে?
হ্যাঁ আমার বাদ দি।
আমি রেখেছি ওর নাম, হ্যাঁ আমি রেখেছি ওর নাম,
বাদ দি, তোর বাদ দি
হ্যাঁ
আমি রেখেছি ওর নাম।
কেন?
ও যখন হয় ও রূপের এত ধারা, নাম দিলাম রূপসরা।
আইটেম নিচ্ছ?
কেন আমার দেখতে খারাপ? আর তোমরা বলো আমার দেখতে খারাপ? সরকার থেকে আমার রূপসী ফর্ম ফিল আপ হচ্ছে।
হ্যাঁ ফিলাপ হচ্ছে, ফিলাপ হচ্ছে, জমা হয়নি না জমা।
জমা নেয় নে?
তুই আমাকে কি চাই?
হ্যাঁ নিয়ে আইছি তো দুধ মালাই
তোর কানে
দে, খাবে টাটা করতে দে,
আমি দুধ মালাই খাবো, আমি দুধ মালাই।
খাবি?
এ তোর কানে, তোর কানে কি?
দে,
কানে বানা
কানে বানা কি বল?
উচ্চারণ কর,
বালা, বালা, বানা,
বানা বানা বা।
দুধ মালাই।
হ্যাঁ
আমি জানি ও যে আমার এত ভালোবাসে, আমি যে কি খাই ও জানে, সেই জন্য আমার দুধ আমি খাবো, আমার দে, হ্যাঁ খাবো, হ্যাঁ খাবো।
খাবি?
কত ভালোবাসে, আমি দুধ মালাই খেতে খুব।
দে, ও দে, ওর গালে দে।
খেয়েছি?
মিষ্টি
না মিথ্যে না, এই দুধ মালাইটা নন্তা নন্তা।
তা নুনটা লাগবে না?
কেন দুধ মালাই?
কি দেখে দেখেছিস? নাকে শিখনি
ওগুলো তুই বলি না তো খাবো।
নাকে সিগনি নিয়ে দুধ মালাই তুই আমার জন্য কিচ্ছু আনেনি?
হ্যাঁ নিয়েছি তো, এনে কোথায় ভিতরে ঢুকেছি ভুনে গেছি।
তা দিবি তো? কি পরে
কোথায় কি ঢুকে দিয়েছি ভুনে গেছি, সবসময় ভুনে যাচ্ছে।
নকুল দানা নেই।
না নকুন দানা।
পূজাতে তুলে নিয়েছি।
বাবা খাবো কি?
কিরে
এটা এত এই এত ভ্যাকসানি গন্ধ কেন রে?
কোথায় ঢুকেছিল দেখ, ওর ঘাম গন্ধ প্রচুর।
হক ও ভ্যাকসানি গন্ধ আমি খাবো।
গন্ধ তুই খা।
খা।
হ্যাঁ
এদি এটা তুই কেন খাইছি বলতো?
তুই আমার ভালোবাসিস তাই তুই আমার দিস.
যা ভালোবাসা একটা কারণ আছে, বলবো।
হ্যাঁ কারণটা কি বনবি তো?
বাবা কদিন ধরে শুনে না কি উল্টো পাল্টা স্বপ্ন আসে।
16-17 স্বপ্ন আসে,
মানে তোরও এসেছিল?
আগে এসছিল আর আসেনি।
তুই দিদি হয়ে তোকে সব বলবো।
বল
এদি বয়স তো হলো, দেখ না দাঁড়িয়ে বেরিয়ে কোনো ছেলে টেলে আছে নাকি বিয়ে হবো।
এই দেখ, এই তোর নাতা বন্ধ করতে হবে বুঝলি,
এই কার পছন্দ বল, কার পছন্দ বল।
আমার পছন্দ একটু অন্যরকম।
আচ্ছা তোর পছন্দ অন্যরকম, কেরম অন্যরকম?
মানে এখন ইয়ং ছেলেরা প্রেম করে ধোকা দিয়ে দিচ্ছে, দিচ্ছে না, বয়স ঝোলা ঝোলা ভাব সেইরকম ধরবো,
প্রেম টিকছে না, দুদিন পরে ছেড়ে যাচ্ছে, মানে ঝুলে গেছে,
বয়ে ঝোলা ভাব।
ভাই তো ভাব।
ঝোলা ভারী, কার ঝুলেছে আর কার ভারী হয়েছে।
হ্যাঁ আমি কার বিয়ে হব?
হ্যাঁ
হুম,
আমি পিন্টু জানার বিয়ে হব।
হাতে বাড়ি আছে, আমার দিদি আছে, তুই অশান্তি করবি নি একদম।
হবে না, হবে না, হবে না, পিন্টু জানার হবে না, হবে না, হবে হবে না, ওর হাতের গন্ডগোল আছে, হবে না, না না না।
কেন? সার্টিফিকেট কাটা আছে। তা ও যেন রাজি হয়, তা আমার ঘরে দিন তো পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ ওই পিন্টু জানা যদি রাজি হয় ঘরের জিনিস, তা ঘরে কে?
হ্যাঁ দাবু
আয় আয়, এই বনে বনে সতীন হওয়া, এই বনে বনে সতীন হওয়া, তুই তা মেনে নে না।
প্যান্ডেলে কাজ করতে করতে উপর থেকে নিচে পড়ে গেল, নিচে বাঁশের খোঁটা ছিল ঢুকে গেল।
হ্যাঁ,
বাঁশের খোঁটাটা কি এখনো ঢুকে আছে না বেরিয়ে গেছে বলতো?
আমি তো দেখাবো সে আছে কি বেরিয়ে গেছে।
না
নাগে বেতা, নাগে বেতা, বেরো আমার ঘর থেকে বেরিয়ে যাবি, তোর মুখ না যেন দেখি আমি।
আরেকটা কথা বলবো, কিছু মনে করবেন বল?
না
তুই না আর বেশি দিন বাঁচবি নি।
ও দেখলে হাসিও লাগে আবার দুঃখও লাগে। ওর মাথা ঠিক না, ও যে কি বলে নিজেই জানে না। কিন্তু পাগলি হলে কি হবে, ওর অন্তরটা এতই ভালো, ওর সামনে যদি কেউ আমার গায়ে হাত দেয় তার চিবিয়ে খেয়ে নেবে। বাবার লক্ষ্য ছিল আমফান ঝড়ে আমাদের ঘরটা হেলে গেছে, সেই জন্যে বাবা ঘরে ঝড়ের বাঁশ কেটে নিয়ে পাগলার পাগলি দিয়ে পাঠিয়ে দিয়েছে ঘরটা বাঁধার জন্য। ওরা দিতে এলো, কি দিতে এলো না জেনে শুনে এক ধাতে মারা আরম্ভ করে দিল। তুমি আমার একটুও ভালোবাসো না।
আমি তোর ভালোবাসি না।
না, তুমি আমার একটুও ভালোবাসো না। তুমি তো জানো মেয়েদের বুদ্ধি একটু কম হয়, জেনে শুনে কেন তুমি এইভাবে সংসার অশান্তি করলে? তুমি আমার একটু ভালোবাসো না।
তুই এটা বলতে পারলি আমি তোর ভালোবাসি না?
না, আমাকে তুমি ভালোবাসনি, দিয়েছো শুধু যন্ত্রণা। আমাকে তুমি ভালোবাসোনি, দিয়েছো শুধু যন্ত্রণা।
আমার হৃদয় নিয়ে করেছো খেলা, আমার হৃদয় নিয়ে করেছো খেলা, তুমি এত নিষ্ঠুর জানা ছিল না।
জানা ছিল না আমাকে তুমি ভালোবাসোনি, দিয়েছো শুধু যন্ত্রণা।